হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my video. আজ আমি চলে এসেছি আমার সেই সাটুরিয়া আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয়ে, যে স্কুলে জড়িয়ে আছে আমার হাজারো স্মৃতি। এই স্কুলে কাটিয়েছি আমি অনেকগুলো বছর, অনেক অনেক সময় বন্ধুদের সাথে, শ্রদ্ধেয় স্যারদের সাথে। আজ আমি এই স্কুলে প্রবেশ করছি, তবে সেই দিনের মতো অনুভূতি নেই। সেই দিন ছিল আমার গায়ে জড়ানো আমার স্কুল ড্রেস, হাতে ছিল ব্যাগ, বই, খাতা, পেন্সিল। স্কুলটি আজও সেই আগের মতোই আছে, কিন্তু হারিয়ে গেছে শুধু আমাদের সেই সময়গুলো। বন্ধুদের সাথে জমিয়ে ক্লাস করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, মিস করি বন্ধুদের সাথে ছুটে বেড়ানো। এই সেই স্কুলের বারান্দা, যেদিকে আমরা ছুটে বেরিয়েছি অনেক অনেক সময়। মিস করছি আমার শ্রদ্ধেয় স্যারদের, যাদের ক্লাস করতে অনেক ভালোবাসতাম। মিস করি স্যারদের আদর, শাসন, ভালোবাসা। মিস করি আজিজ স্যারের সেই বাঁশির আওয়াজ, যে বাঁশির আওয়াজ শুনে ছুটে আসতাম, সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে পড়তাম এই মাঠে অ্যাসেম্বলি ক্লাসের জন্য। মিস করি আমার শ্রদ্ধেয় সকল টিচারদের, যাদের মধ্যে অনেকেই আজও স্কুলে পাঠদান দিয়ে যাচ্ছে, আবার অনেকেই আমার শ্রদ্ধেয় অনেক টিচারই আজও স্কুলে পাঠদান দিয়ে যাচ্ছে, আবার অনেক টিচারই হারিয়ে গেছে এদের মায়া ত্যাগ করে, আবার অনেকেই প্রমোশন নিয়ে নিয়েছে। সকল টিচারদের প্রতি আমার অনেক অনেক সম্মান ও শ্রদ্ধা এবং ভালোবাসা। ইচ্ছে করে বারবার ছুটে আসি আমার এই স্কুলে, ছুটে বেড়াই এই মাঠে, ইচ্ছে করে সকল বন্ধুদের নিয়ে আড্ডা দিতে, কিন্তু ইচ্ছে থাকলেও সম্ভব হয় না, কারণ কর্মব্যস্ত জীবনে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছি। তবে ইচ্ছে থাকলে হয়তো সবার প্রচেষ্টায় আমরা একদিনের জন্য হলেও আবার সবাই একত্রিত হতে পারি, সবাই সবার সাথে একটু দেখা করতে পারি, একটু যোগাযোগ ব্যবস্থা আমরা চালু করতে পারি। আমাদের সিনিয়র জুনিয়র ভাই ও বোনেরা এমন একটা দিন, এমন কিছু সময় এনে দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এই দায়িত্বটা কিন্তু সবার, যার যার জায়গা থেকে অবশ্যই এই প্রচারণার কাজ চালিয়ে যেতে হবে। সকলের সহযোগিতায় অবশ্যই আমরা সফল হব। তাহলে সবাই সবার জায়গা থেকে অবশ্যই প্রচেষ্টা চালিয়ে যাবেন। আর আমার ভিডিও কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। ইনশাআল্লাহ আমরা যেন সবাই এই মাঠে আবার একত্র হতে পারি, সবাই সবার সাথে দেখা করতে পারি। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।